আমার মনটা ভালো না আজকে, আমার মন ভালো নেই।
মন ভালো না কারণ কি?
পলায় পলায় আপনার দ্বারা আসা লাগলো। বর্তমান তো আমরা তো আর রাস্তাঘাটে বাইরতে পারতেছি না। আজকে কয় তারিখ?
আজকের আছে আগস্টের 5 তারিখ।
ওই তো আগস্টের 5 তারিখ বলেই আমার আজকে মন খারাপ। ওই আগস্টের 5 তারিখে আমাকে জননেত্রী আমাকে ছুঁয়ে পলাই যেতে বাধ্য হয়েছিল।
আল্লাহ তুমি তাকে দেশে ফিরিয়ে দাও। দেশে ফিরিয়ে দিয়ে এই যে যতগুলো মানুষকে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, সমস্ত পাপের বিচার যেন ওই ট্রাইব্যুনাল আদালতে হয়, আল্লাহ সেই তৌফিক তুমি দান করে দাও। ওই যে আপনার রাজাকারের বাচ্চা না, ওই রাজাকারের বাচ্চাই সারা জীবন থেকে যাবেন, মুক্তিযোদ্ধার বাচ্চা কোনোদিন হতে পারবেন না। আজকে আমার খুবই ভালো লাগতেছে, কিরাম যেন মনের মধ্যে একটা আনন্দ লাগতেছে, আনন্দ লাগতেছে খুব। কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন তো?
আমার মনটা ভালো না আজকে, আমার মন ভালো নেই।
মন ভালো না কারণ কি? আচ্ছা আপনি এখানে বসেন, শুনে নি আপনার মনটা কেন ভালো না।
বসবো? বসলাম। পলায় পলায় আপনার দ্বারা আসা লাগলো। বর্তমান তো আমরা তো আর রাস্তাঘাটে বাইরতে পারতেছি না, তো আপনিও তো হাসি খুশি কেনেন?
আরে ভাই, আমরা সব সময় মনে করেন আমরা হাসি খুশি থাকি, তো আপনার মনটা কেন ভালো না সেটা একটু বলেন।
আমার মন খারাপ কেনেন? মন খারাপ হচ্ছে কেন? আজকে কয় তারিখ?
আজকের আছে আগস্টের 5 তারিখ।
ওই তো আগস্টের 5 তারিখ বলেই আমার আজকে মন খারাপ।
না বুঝলাম না, তা আগস্টের 5 তারিখ হলে মানে মন খারাপ আর কি আছে?
আগস্টের 5 তারিখের সঙ্গে আমার মন খারাপের সম্পর্ক কি? এই আগস্ট তারিখের দোষ থুকুবুকু, এই আগস্টের 5 তারিখে আমাকে জননেত্রী আমাকে ছুঁয়ে পলাই যেতে বাধ্য হয়েছিল, এই জন্যে আমার মন খারাপ।
ও এই দিনই আপনাদের নেত্রী আপনাদের থেকে চলে গেছিল? না আসলে এটা খুব দুঃখজনক ঘটনা।
এতগুলো জনগণের মা, সে বাচ্চাদেরকে ফেলাই দিয়ে চলে গেল মামার বাড়ি। তা এটা আসলেই একটা দুঃখজনক ঘটনা, সবাই রে ফেলাই চুলাই দিয়ে চলে গেল। আর এদেশে সব মায়ের খেয়ে জেলখানায় খাইয়া ডান্ডা বাড়ি খাইয়ে তারপরে আন্ডা খাইয়ে অনেক কষ্টই আছে।
হুজুর আপনিই বুঝেছেন আমাকে দুঃখটা, তাই ছাড়া কেউ বুঝলো না। যে দেহে সেই কষাতে ধরে কোনো জায়গায় যে একটু শান্তি নেই। বুঝতে আপনি হাসতেছেন কেন?
আরে আমারও তো হাসার কারণ এইটাই, এই ৫ তারিখই আমার হাসার কারণ। এই যে আপনার যে ঘটনা, আপনার যে কারণে মন খারাপ, আমারও সেই কারণে মন ভালো যে ৫ তারিখই চলে গেছিল, জনগণ মুক্তি পেয়েছিল, এই জন্যে। তো আপনার মন খারাপ, তা আমার কাছে কেন হয়েছে?
আপনার কাছে আইছি কেন? ওই কষি একটু নেই দোয়া করে দেন।
দোয়া করে দেবো তাই? কি দোয়া করতে?
ওই আমাকে নেত্রী যেন আবার দেশে ফিরে আসতে পারে, সেই সুযোগটা যেন হয়ে যায়,
যেন দেশে ফিরে আসে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মুনাজ ধরেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ, তোমার এই বান্দার মন খারাপ, কোন কারণে মন খারাপ তুমি তো ভালো জানো।
আল্লাহ
ও আল্লাহ, তোমার ফয়সালা ছিল নেত্রীকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার, সেই ফয়সালা তুমি বাস্তবায়ন করেছো, তাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছো। কিন্তু এই বান্দার মনের আশা যেন আবার সে দেশে ফিরে আসে। ও আল্লাহ, তার আশার সঙ্গে আমাদেরও একমত, আমাদেরও মনের আশা একই। আল্লাহ তুমি তাকে দেশে ফিরিয়ে দাও। দেশে ফিরিয়ে দিয়ে এই যে যতগুলো মানুষকে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, সমস্ত পাপের বিচার যেন ওই ট্রাইব্যুনাল আদালতে হয়, আল্লাহ সেই তৌফিক তুমি দান করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের মৃত্যুর সময় জবান জারি করে দিও কালিমাতুত তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনারা ভাই কোনদিন মানুষ হতে পারবেন না।
আমি আবার কি করলাম রে ভাই? দোয়া করতে কইলেন, করে দিলাম।
কি করলেন বুঝতে পারতেছেন না? তা কি দোয়া করলেন?
তা উনি আমার দেশে আসতে পারে সেই দোয়াই তো করলাম। বিচারের কথা কিসের জন্য কইলেন আপনি? আল্লাহ, তা বিচারের কথা এটা সবাই করছে, সে অপরাধ করেছে, তা সে অপরাধের বিচার করতে হবে না?
ওই যে আপনার রাজাকারের বাচ্চা না, ওই রাজাকারের বাচ্চাই সারা জীবন থেকে যাবেন, মুক্তিযোদ্ধার বাচ্চা কোনোদিন হতে পারবেন না।
আরে ভাই, যদি হক পথে থাকলেই রাজাকারের বাচ্চা হতে হয় তাহলে কোনো সমস্যা নেই। ভুল পথে যেয়ে মুক্তিযোদ্ধার বাচ্চা হওয়ার আমার কোনো দরকার নেই, সেটা আপনারাই হন।
ফালতু জায়গায় এসে পড়েছি আমি, কে দেখলাম আমি চলে গেলাম।
আপনাকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার উপর শান্তি বর্ষিত হোক, আল্লাহর রহমত বর্ষিত হোক।
হ্যাঁ।